তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে তোমাদেরকে দেখাবো অন্নপ্রাশনের শেষ পর্বের খাওয়া দাওয়া, যেটাকে বলা হয় বাংলা ভাষায় নুন খাওয়ানোর পর্ব। তো সেটা থাকছে। আর আজকে মা বাবার তোমার একাদশীর পারণ ভাঙার ব্যাপার আছে, তাই মা সকালবেলায় স্নান টান সেরে নিয়েছে। আর ঘড়িতে দেখতে পাচ্ছ বাজছে আটটা পঁয়ত্রিশ। আর মা আমাকে বললো যে ঠাকুর ঘরে পুজো হয়েছে, তো ঠাকুরের বাসনগুলো একটু উঠিয়ে নিতে, প্রসাদগুলো উঠিয়ে নিতে, তো সেটা আমি উঠিয়ে নেব। আর বাবা সোনুকে ওখানে ধরে আছে, তো আগে এই কাজটা করি, তারপরে তোমাদের সাথে গল্প করবো, সমস্ত কথা বলবো, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আজকে সোনুর নুন খাওয়ানোর পর্ব। তো এইখানে দেখতে পাচ্ছ মা ঠাকুরকে দিয়ে গেছে, আমি সেগুলোর প্রসাদ একটু একটু করে উঠিয়ে নেব। আর এই দেখো দুই প্লেট ভোগ হয়েছে, এগুলোকে আমি রেখে দেবো যথাস্থানে, কারণ একটু পরেই ভোগ খাওয়া দাওয়া শুরু হবে। তো এখন সবাই আমাদের তোমার একাদশীর পারণের যে খাওয়া দাওয়াটা, সেটা সবাই আমাদের একসঙ্গেই হয়ে যায়, এবং সেটা ধরো এই যে একসঙ্গেই খাবো। ঘুগনি হয়েছে আজকে সবার জন্য ঘুগনি, হ্যাঁ। আর সোনু দেখছে সবার খাওয়া দাওয়া, হ্যাঁ। তো এই যে এটা হচ্ছে আমার ঘুগনি। তো এখন বাজে তোমার দুপুর সাড়ে বারোটা, স্নান করব। আর অনু আর মা গেছে জেঠিমাদের বাড়িতে রান্না বান্না একটু হেল্প করার জন্যে। মা আর জেঠিমাই রান্না করছে, অনু সেই সাথে হেল্প করে দিচ্ছিল। আর এই মাত্র বাড়ি এলো, তো আমি অনুকে এখন জিজ্ঞাসা করব যে রান্নার স্ট্যাটাসটা কি, <laughs> যাই হোক মানে রান্নার ব্যাপারটা কত দূর কি হলো। তো অনু, তোমার কাজ কমপ্লিট হলো?
না, আর কিছুটা আছে, রান্না তোমার প্রায় কমপ্লিটের দিকে।
হ্যাঁ।
তো তোমার এখন দু একটা ভাজা আছে, আর লাস্টে মাছটা করলেই হয়ে যাবে।
হ্যাঁ।
আর তোমার ওই তোমার জেঠিমা জেঠিমা তোমার পায়েসটা বসিয়ে দিয়েছে, হয়ে এলো আর কি, মানে কমপ্লিটের দিকে আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও ঠিক আছে। তো আর কিছু, আর কতক্ষণ সময় লাগবে মোটামুটি মানে অনুষ্ঠানটা শুরু করতে?
আর আধ ঘন্টার পরেই করা যাবে।
ও
শোন তো ঘুমিয়ে আছে, ওকেও তুলে দেবো, দিয়ে ওকে একটু রেডি করে দেবো, দিয়ে যাবো, দিয়ে কত দূর দেখি যাই।
হ্যাঁ হ্যাঁ। ও তো শুনলে যে আর মোটামুটি আধা ঘন্টার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে।
আধা ঘন্টার
তো তারপরেই আমরা সবাই যাব এবং দেখাবো। আর আমি সেই সঙ্গে স্নানটাও করে নেব। হ্যাঁ, স্নানটা করা হয়নি, আর দুদিন থেকে তো মেঘলা মেঘলা করছিল, রৌদ্র উঠেছে আজকে হালকা করে। হ্যাঁ, কি নরকম
নরকম ভাজা, তরকারি, ডাল টাল সমস্ত সব কিছু নিয়ে নয় রকম।
সমস্ত কিছু নিয়ে নয় রকম, পায়েসটা বাদ দিয়ে।
হ্যাঁ, পায়েসটা বাদ দিয়ে।
তো তোমাদেরকে সমস্ত কিছুই দেখাবো। নয় রকমের সবজি হয়েছে, মানে ভাজা টাজা তরকারি নিয়ে। হ্যাঁ, তো দেখো, আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখার জন্যে। তো স্নান সেরে জাস্ট রেডি হলাম, আর এখন যাব একটু জেঠিমাদের বাড়ি। চলো। হ্যাঁ
এরকম মানসিকতা কেন থাকে?
হ্যাঁ, কত দূর রান্না?
রান্না হয়ে গেছে তো, মাছটা হয়ে সব হয়ে গেছে।
ও,
ঠাকুমাটা দিয়েছো নাকি?
এখানে সব রেডি।
থাক, আর দিলাম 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 অত অত দিচ্ছেন কি করতে? আর চামচাটা কত চরম করা করা হচ্ছে না, দইটা কেটে যাবে বারে বারে।
করতে করতে পালালো।
ওগুলো রাখো অনু।
যাও গোছাও, যাও কি করে সাজাও।
আর এদিকে জেঠিমার সব খাবার রেডি হয়ে গেছে। হ্যাঁ, ওই কোন দিকে বসাবে?
এদিকে মুখ করে নাকি এদিকে আসনটাকে সোজা করো, সাট করো।
স্টার্ট করো।
ওই দিকে মুখ করে।
হ্যাঁ, পূর্ব দিকে।
দেন দই মিষ্টি দেন একটা, পায়ে
সব কিছু এখন রেডি করছে।
থালা কি অত থালায় দেন, আমাদের সব পাতায় অত থাল বাটি লাগিয়ে লাগিয়ে
আগে ওর কাজটা সেরা নেওয়া হোক, দিয়ে ই করবে।
হ্যাঁ, ওকে
হ্যাঁ, তখন মা ওকে নিয়ে ধরে থাকবে, আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে তখন।
এ টাকা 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 টাকা
এই দেখো বাচ্চা মেয়ে ঠিক আছে,
হুম,
বাবা ভাত খাওয়ার আরম্ভ করে আছে তোদের বেটা।
টাকা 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 টাকা।
ভাতটাকে টিপতে হতো, গলা লেগে যেত গোটা ভাত।
ওলে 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 ওলে
ঠিক আছে,
পায়েস গেল একটু মুখে দেয়,
ওলে, কাঁদে না, খ্যাপা বলবে সব।
খাও যেগুলো যেগুলো দরকার।
খাও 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 বাবু খাও।
বেশি দিও না, তখন অ্যাসিড ম্যাসিড হয়ে যাবে।
না না, আমি তো তখন দিয়ে দিত।
ফটোশুট হচ্ছে, ফটোশুট।
এই যে মাখা আছে
তো আজকে নুন ভাত খাওয়ার পর্ব চলছে এখন। আর প্রথম ব্লগে তোমরা দেখেছিলে যে
এই তো
কই কই বাবু কই, বাবু কই, বাবু কই,
এইদিকে তাকান আপনি বুবাইয়ের দিকে।
এই তো,
বাবু কই, বাবু কই?
এ
এটা উল্টো হয়।
হ্যাঁ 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 ঠিক
খাও খাও খাও
এ কি
আছে।
খাও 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 খাও
খাচ্ছে বাবা? ভাত ভাত, ওরে বাপরে, ওরে বাপরে,
খাও
এই তো বাবু,
ভাত খাচ্ছে, ওরে বাবারে।
খাও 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 খাও।
এই তো বাবু।
ও একদম মুখ নিয়ে নেড়ে ভাত খাচ্ছে।
আর দিও না, খাবে না। তো এরাতে রোজ মুখে মুখে
আর দিতে হবে না, ছেড়ে দাও।
পায়েস পায়েস
ঠোকাতে হবে, খাক আর না খাক
ওই আঙুলে একটু করে খেতে
রোজ মুখে দিতে হবে।
ভাত একটু করে মুখে ঠোকাতে হবে, দিয়ে অভ্যাস হবে।
ভালো হয়েছে না?
আর যদি মনে করে খাবো না, তখন ভাত খাওয়া ধরাই মুশকিল হয়ে যাবে।
বাবারে বাবা, ওরে বাবরে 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 বাবরে, ওরে একটু জল খেয়ে না।
দই দই।
কি হলো, জল খাবে না?
খাবে না,
জল খাবে না। আর এখন দেখতে পাচ্ছ জেঠিমা আমাদেরকে খাবার দিচ্ছে। ওখানে জেঠু বসেছে, বাবা, আর এখানে ওই বসেছে, আর আমি এখানে পাশে বসে গেলাম বাবাদের সাথেই, কারণ সোনু ওখানে এই যে মায়ের কাছে আছে, আমি খেয়ে নিব, দিয়ে মা মার কাছ থেকে সোনুকে নিব, কারণ ওর জ্বর হয়েছে, কাঁদছে, কারো কাছেই থাকছে না। এই দেখো ভাত, শাক, তারপরে আলু ভাজা। এখন খাওয়া দাওয়া করবো।
তো খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখলে যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর সোনুর তো আগে হয়েছে। আর ওর শরীরটা যেহেতু একটু খারাপ, আর এই ওয়েদার সকলেরই শরীরটা খারাপ হচ্ছে, তাই না? হুম, যার জন্যে খুব একটা তামঝাম করলাম না,
কিছুদিন থেকেই খুব মানে ঠান্ডা লেগে গিয়েছিল, কাশছিল। আর আজকে, আজকে না কাল থেকেই ভীষণই জ্বর, ওই জন্য মানে ঠিকঠাক ভাবে হাসছেও না, কথা বলছেও না, শুধু কাঁদছে। আর শুধু শরীর ভালো না থাকলে যা হয় আর কি।
ওই কারণে ধরো, হ্যাঁ, তো ওই কারণে খুব অল্প এবং বেশি কিছু তামঝাম করিনি, অল্পের মধ্যে দিয়েই জিনিসটাকে শেষ করলাম। তো আজ থেকে ব্যাপারটা এরকম হলো যে আজ থেকে অনু স্বাভাবিক মানুষের মতো খাওয়া দাওয়া খেতে পারবে, তাই না? হুম, হ্যাঁ, মানে আর কোনো রকমের ফর্মালিটিস থাকলো না যে এটা করলে ওটা খেতে পাবে কিংবা এটা না করলে ওটা খেতে পাবে না, একদম সব ক্লিয়ার।
শোনো, হ্যাঁ ভাত খেতে পারবে। আজ থেকে সমস্ত তোমার ভাত আমরা যেমন খাই সমস্ত সবকিছু, তোমার নুন, ও তো আগে নুন খেত না, ছ মাসে বাচ্চাদের অন্নপ্রাশন হয়, তারপরে নুন খায়। তো অন্নপ্রাশন পর্ব পর্ব তো দেখেছো, ও তো ও পায়েস খেয়েছিল, ঠাকুরের প্রসাদ খেয়েছিল। আর দ্বিতীয় পর্বে ফলার হয়েছিল, মানে দই চিড়ে।
হুম, আর আজকে তৃতীয় পর্ব
আর তৃতীয় পর্বে আজকে তৃতীয় পর্ব, তো আজকে তোমার নুন খাওয়া ছিল, তো সেইটা তোমার হয়ে গেল। আর আজ থেকে সোনু তোমার ভাত খাবে অল্প অল্প করে, আর হ্যাঁ মাছ মাংস ডিম সমস্ত সবকিছু আজকে থেকে আর কোনো বাধা আর কি থাকলো না, যেটা খেতে পাবে না ওটা খেতে পাবে না, সমস্ত সবই খাবে।
সবকিছুই খাবে, ভাত, মাছ, মাংস, ডিম, হ্যাঁ, স্বাভাবিক মানুষের মতো খেতে পারবে। হ্যাঁ,
হুম, না বাবা বলে আমি এখন তোকে সব খাবো।
তো যাই হোক, অন্নপ্রাশনের সম্পূর্ণ ব্যাপারটা এই ব্লগের মধ্যে দিয়েই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তিনটে ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোনটা সবচাইতে বেশি ইন্টারেস্টিং এবং ভালো লেগেছে সেটা যদি কমেন্ট করো তাহলে আমাদের ভালো লাগবে। আর যাই হোক, দেখা হবে কালকে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।